এনসিপির সমাবেশে হামলার ঘটনায় বিক্ষোভে ফুঁসে উঠেছে পুরো দেশ। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে দাঁড়ায় যে সেনাবাহিনীর সাঁজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়তে বাধ্য হন এনসিপি নেতাকর্মীরা। এরপর খুলনা প্রেসক্লাবে অবস্থান নিয়ে রাত সাড়ে নয়টার দিকে সংবাদ সম্মেলন করেন। এ সময় নাহিদ ইসলাম অভিযোগ করেন, একটি দলের প্রধান নেতারা গোপালগঞ্জের মতো জায়গায় যাচ্ছে অথচ প্রশাসন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। সম্প্রতি এনসিপির শীর্ষ নেতা সার্জিস আলম নিজের ফেসবুক ওয়ালে এক পোস্টে লেখেন, গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছে, সার্জিস ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিয়েন না। আমরা গোপালগঞ্জের মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময় শেখ হাসিনা সবার আগে নিজের পরিবারের সদস্যদেরকে সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছে, এরপর নিজে সেফ জায়গায় চলে গেছে, কিন্তু আমাদেরকে, আমাদের পরিবারকে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ফেলে গেছে। সুবিধা নিয়েছে গুটি কয়েক মানুষ, কিন্তু ভুক্তভোগী আমরা সবাই। তবে কে বা কারা সার্জিসকে এমন বার্তা দিয়েছেন তা উল্লেখ করেননি তিনি। কিন্তু যে বা যারাই সার্জিসকে এমন বার্তা দিয়েছেন সেটা যে সত্য নয় চলমান পরিস্থিতি তার বড় প্রমাণ। কারণ শেষ খবর পাওয়া পর্যন্ত গোপালগঞ্জে এনসিপির পক্ষে কোনো মিছিল হয়নি। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা এনসিপির নেতাদের ওপর যখন হামলা চালাচ্ছিল তখনও গোপালগঞ্জের স্থানীয়দের প্রতিরোধ গড়তে দেখা যায়নি। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, তাহলে কি সার্জিসদের মিথ্যা বলে গোপালগঞ্জে আমন্ত্রণ জানানো হয়েছিল? বুধবার দুপুরে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় পুলিশি নিরাপত্তায় সমাবেশ করে এনসিপি। সেখানে নাহিদ ইসলাম, সার্জিস আলম ও আখতার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। সমাবেশ শেষ হওয়ার পর এনসিপির নেতারা যখন গাড়িবহর নিয়ে মাদারীপুর রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন আবার ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী তাদের উপর হামলা চালায়। এরপর থেকে পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে হামলাকারীদের ব্যাপক সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জে কারফিউ জারি করে অন্তর্বর্তী সরকার। I B T V U S A, New York.